হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো আমাদের আজকে কি হয়েছে এটা দেখতে পাচ্ছ তোমরা, বুঝতেই পারছো, এটা চাউমিন হয়েছে। আর আমার শরীরটা এতটাই খারাপ, সর্দি হয়েছে, আমি কথা পর্যন্ত বলতে পারছি না, তাই তেমন ভালোভাবে ভিডিও করতে পারছি না। আর এই চাউমিন হয়েছে বড় ডাবায় করে, খুলি বলে যাকে। আর আমরা বড় ফ্যামিলি, মোট 13 জন থাকি একসাথে, সব কিছুই একসাথে হয়, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই, কাজ কাম সব কিছু। আর তাই জন্য আর এত লোকের খাবার দাবার তো একটু বড় জায়গায় চাই, তাই না? কড়াতে করে দুভাগ করে করে নিয়ে তারপরে এই এতে করে নিয়ে নাড়া হয়েছে। আর সব বাচ্চারা, মোট 6টা বাচ্চা, একটা একটা একটু বড়, তার বিয়ে হয়ে গেছে, এই সদ্য বিয়ে হয়েছে। আর 5টা বাচ্চা, সবাই একদম কাড়াছেড়া করে দেয় জানো। কিছু রান্না করতে বসলে উনুন গোড়াতে ঝাঁপিয়ে পড়বে, এত মানে বিরক্ত করে কি বলবো। আর যা বাচ্চারা করবেই। আর আমি এই থালারে সব এনে দিয়েছিলাম দিয়ে, আর দিদি, আমরা 3 যা, আমি ছোটো, মেজো যা, বড় যা, মেজো যা রান্না করেছে, তারপরে তুলছিল। তারপর আমি বললাম দিদি একটা জায়গার মাপ করে তোলো, ভালো হবে, কেউ বলতে পারবে না আমাকে কম দিয়েছে বেশি দিয়েছে। তোমার যারা আমার মতো হাউসওয়াইফ, যারা বড় ফ্যামিলিতে বিলং করে, তারা হয়তো জানবে এই সবের মর্ম। বাচ্চারা তো জানোই, বলবে এর বেশি হয়েছে তার বেশি হয়েছে। আমরা বড়রা কেউ কিছু বলবো না, আমাদের যতটুকু দেবে ততটুকুই শান্তি। আর আমাদের স্বামীরা বাড়িতেই কাজ করে, বাড়িতে কাছেই কাজ করে, তারাও সব টিফিন করতে আসবে, তাই জন্য তাড়াতাড়িই হয়ে গেছে। আর আমি বললাম যে আমি একটু ভিডিও করে নিই, তেমন করা হয় না, আর এডিটও করারও সময় পাই না, শরীরটাও ভালো নয়, তাই জন্য করাও হয় না। তো তোমরা কে কে চাউমিন খেতে ভালোবাসে? আমাদের তো সবাই খুব ভালোবাসে। আর আমি এত সব জোগাড় করে নিয়ে এসেছি, থালা বাটি, আরে সবাই বলছিল ভালো ভালো ডিশ বের করে দাও, আমি বলছি না এতেই খা, নইলে সেই ধুতে মাজতে তো আমাদেরকেই হবে বলো। এই দেখো ডাবা ফাঁকা হয়ে গেল, যা সব কী হলো। আর এই দেখো সব একটা একটা করে ঢাল, সবার হয়ে গেল দেওয়া। ভালো লাগলে প্লিজ পাশে থেকো, লাইক করো, টাটা।